হাই গাইস, আসসালামু আলাইকুম। সব কেমন আছেন? ভালো আছেন? আজ আমি বেতে শাকের রেসিপি বানিয়েছি আর ডিম কালিয়া বানিয়েছি ডিমের। পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকবেন, দেখে বলবেন কেমন হয়েছে। ভিডিওটা পুরো দেখবেন, তবেই বুঝতে পারবেন কীভাবে আমি রেসিপি বানিয়েছি। ডিমগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি, নিয়ে মশলা মেখে তেলের মধ্যে ভেজে নিয়েছি। কালার হয়ে গেছে, আমি এগুলোকে তুলে সাইডে রেখে দেবো। আর বেতে শাকটা রান্না করে নেব। আমি শুটকি মাছ দিয়ে রান্না করব, আলু দেব একটা। তেলে আমি শুটকি মাছটা গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি, দিয়ে আমি ভেজে নেবো তেলে। আর কেটে রাখা পেঁয়াজ লঙ্কাগুলো অ্যাড করে নেব। নিয়ে কালার হয়ে গেলে পেঁয়াজ আর লঙ্কা, ওর মধ্যে আলু কাটা দিয়ে দেব। কেটে রাখা আলুগুলো সাইডে রেখে দিয়েছি আমি, দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে কষিয়ে নেব। আমি এর মধ্যে আদা রসুন পেস্ট দিয়ে দেব, স্বাদ মতো নুনও দিয়ে দেব, দিয়ে হালকা করে কষে নেব। কষা অল্প হয়ে গেছে, এবারে আমি মশলাগুলো দিয়ে দেব। মশলা দিয়ে আমিও কষে নেব খানিকটা। কষে নিয়ে আমি ওর মধ্যে অল্প পানি অ্যাড করব, কেন মশলাগুলো দিয়েছি, না হলে জ্বলে যাবে নিশ্চয়। দিয়ে কষে কষে মশলার খুশবুটা চলে যাবে। ওর মধ্যে আমি অল্প পানি দিয়ে আমি বসতে দেব। দেওয়ার পরে পানিটা ফুটে আসবে। বেছে রাখা শাক ধুয়ে রেখে দিয়েছি সাইডে, শাকগুলো আমি এর মধ্যে অ্যাড করে দেব। শাকগুলো আমি অ্যাড করে দিয়ে ঢাকন বন্ধ করে রেখে দেব আমি কিছুক্ষণ।
পাঁচ দশ মিনিট বন্ধ করে রেখে সিদ্ধ হয়ে যাবে। আমি এবারে আলু আর শাকটা পুরো ঘেঁটে দেব। দিয়ে যেই ঝোলটা দেখা যাচ্ছে ওইটা আমি পুরো শুকিয়ে ফেলবো। তারপরে আমার শাক রান্না ফিনিশ হয়ে যাবে বন্ধুরা। খেয়ে দেখবেন বহুত সুস্বাদ হবে শাকটা, আপনারা বাড়িতে করে দেখবেন। আমি এক সাইডে কড়া বসিয়েছি, এর মধ্যে তেল দিয়েছি, তেল গরম হয়ে এসছে। পেঁয়াজ কেটে রাখা পেঁয়াজ লঙ্কাগুলো তেলের মধ্যে অ্যাড করে নেব। নেবার পরে নেড়ে চেড়ে হালকা কালার চলে আসবে। আমি ওর মধ্যে পিষে রাখা আদা রসুন পেস্ট দিয়ে দেবো। আদা রসুন পেস্ট দিয়ে আমি স্বাদ মতো নুন দিয়ে দেব। দিয়ে নেড়ে ছেড়ে আমি নুন আদা রসুন পেস্ট নেড়ে ছেড়ে খানিকটা ফির আমি মশলা দিয়ে দেব। মশলা দিয়ে নেড়ে ছেড়ে টমেটোর অ্যাড করে নেব। টমেটো দিয়ে খানিকক্ষণ কষে নেব। কষে অল্পটুকু পানি দিয়ে দেব। পানি দিয়ে কষে নেব। ভালো করে কষে কষে মশলা সেন্টটা চলে যাবে। আমি ওর মধ্যে কেটে রাখা ধনে পাতা দিয়ে দেব। দিয়ে নেড়ে ছেড়ে ধনে পাতাটাকে নেড়ে ছেড়ে পানি অ্যাড করে দেব। খানিকটুকু পানি অ্যাড করব। এবারে আমার রান্না ফিনিশ হয়ে গেছে বন্ধুরা। পুরো ভিডিওটা দেখবেন লাস্ট পর্যন্ত, তবেই বুঝতে পারবে কিভাবে আমি কী করলাম। পানি দেওয়ার পরে বন্ধ করে রাখবো ঢাকনটা। আমি বন্ধ করে খানিকক্ষণ বন্ধ করে রেখে দেখবো ফুটে উঠেছে। ভেজে রাখা ডিমগুলো ওর সঙ্গে দিয়ে দেব। ডিমগুলো দিয়ে একটু নেড়ে দেবো।
দিয়ে আবারও পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আমি বন্ধ করে রাখবো। যেই ঝোলটা আছে ওর মধ্যে ঝোলটা পুরো মেরে দেব, কেন ডিমে আলু দিয়ে রান্না করলে বন্ধুরা ঝোল থাকলে ভালো লাগবে। এটা আমি পেঁয়াজের কালিয়া করেছি, ওই জন্য শুকনো শুকনো করে রাঁধবেন, খুব ভালো লাগবে বন্ধুরা। খেয়ে বলবেন কেরম হয়েছে, দেখে বলবেন। আজ তোমার দাদা ভাইকে খেতে দিয়েছি, আমিও খেতে বসেছি বন্ধুরা। তোমার দাদা ভাই খাচ্ছে, খুব মজা হয়েছে বন্ধুরা। তোমরাও এরম বাড়িতে করে দেখবেন যারা যারা।